নমস্কার বন্ধুরা, বার্ডস কেয়ার চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, যাদের পাখিটি ফ্যান বা দরজার কোনায় বা প্রথম প্রথম উঠতে শিখে বেড থেকে পড়ে হালকা পা মচকে গেছে, দাঁড়াতে পারছে না ঠিক করে, ঠোঁট দিয়ে ঘষে ঘষে চলছে, তারা একদম টেনশন করবেন না, কারণ আজকের ভিডিওটি কিন্তু এই বিষয়টির উপরই। বন্ধুরা, আমাদের বাড়ির যে পোষা পাখিটি আছে সেটি কিন্তু এখন একটু একটু উঠতে শিখেছে, আর এই সময় সবথেকে ডেঞ্জারাস, পাখির জীবন পর্যন্ত চলে যায় কিন্তু। কারণ এই সময় পাখি অল্প অল্প উঠতে শেখে এবং ঘরে চালানো ফ্যান বা কুলার বা দরজার কোনায় আঘাত লেগে এদের ডানায় ক্ষত হয় বা পায়ে এমন আঘাত লাগে যার জন্য এদের সারা জীবন কিন্তু প্যারালাইসিস প্রবলেম হয়ে যায়। তো বন্ধুরা, পাখির ডানায় বা পায়ে যদি চোট লাগে তবে কিভাবে তৎক্ষণাৎ ট্রিটমেন্ট করবেন এবং কি কি মেডিসিন খাওয়ালে পুরোপুরি আগের মতো সুস্থ হয়ে যাবে সেটাই আজকের ভিডিওতে বলবো। এবং এটাও বলবো এই অল্প অল্প উঠতে শেখার সময় আপনারা কি কি সাবধানতা অবলম্বন করবেন। তো বন্ধুরা, বুঝতেই পারছেন ভিডিওটি কিন্তু ভীষণ ইনফরমেটিভ হতে চলেছে। তাই যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এমন ইনফরমেটিভ ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনার কাছে গিয়ে পৌঁছায়। তো বন্ধুরা, চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। সো বন্ধুরা, প্রথমে বলি, পাখির শরীরে কোনো চোট লাগলে যদি ব্লিডিং বা রক্তপাত হয় তবে প্রাথমিকভাবে কি কি করবেন। সবার প্রথমে কাটা স্থানে আঙুল দিয়ে চেপে ধরে রাখুন যাতে রক্তপাত না হয়। তারপরে এক চিমটা হলুদ নিয়ে সেই কাটা স্থানে লাগিয়ে দিন। তারপর সেখানে হালকা করে ব্যান্ডেজ করে দিন। তাতেও যদি রক্তপাত বন্ধ না হয় তবে প্রোভাইডিন আয়োডিন লোশন নামে একটি লিকুইড পাওয়া যায়, সেটি সামান্য লাগিয়ে দিন এই কাটা স্থানে। তারপর পাখিকে একটা নরম কোনো জায়গার উপর রেখে দিন এবং একদম রেস্টে রেখে দেবেন। এই সময় একে বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু পাখি স্ট্রেসে চলে যাবে, আর স্ট্রেসে গেলে কিন্তু ব্লাড প্রেশার বেড়ে যাবে, সো ব্লিডিং হওয়ার সম্ভাবনা আবার বেড়ে যায়। এবার আসি কী কী মেডিসিন দেবেন। প্রথমত ঘা শুকানোর জন্য আপনাকে মেডিসিন ইউজ করতে হবে, অ্যান্টিবায়োটিক দিতে হবে। তো কোন অ্যান্টিবায়োটিক দেবেন? অ্যামোক্সিসিলিন নামে একটা অ্যান্টিবায়োটিক আসে, সেই সিরাপটি ব্যবহার করুন। 250 ml জলের মধ্যে পাউডারটি পুরোপুরি গুলে নিন। তারপর দু ফোঁটা করে এদের দুবার দিন। একটি মাল্টিভাইটামিন কিন্তু অবশ্যই দেবেন, জিঙ্কোভিট হোক, বার্ডস প্লাস হোক বা বাংলাদেশ থেকে যারা দেখছেন যে কোনো মাল্টিভাইটামিন কিন্তু অবশ্যই দেবেন। প্রতিদিন দু ফোঁটা করে দিনে দুবার। যদি দেখেন খুব ব্যথা হচ্ছে, চিৎকার করছে, তাহলে একটা ওষুধ দিতে পারেন। নিমুসেট নামে একটা সিরাপ আসে, যেটার নাম হচ্ছে অ্যাসিক্লোফেনাক এবং প্যারাসিটামল। এই সিরাপটি 10 ml জলের মধ্যে দু ফোঁটা ঢেলে দিন। তারপর সেই জল থেকে দু ফোঁটা করে এদের দিনে দুবার দিন। বন্ধুরা, এই সময় পাখিকে একদম নাড়াচাড়া করবেন না, দেখবেন পাখি কিন্তু একদম খেতে চাইবে না, তো তাকে আস্তে আস্তে একটু জোর করে খাওয়ানোর চেষ্টা করবেন।
আর খাঁচাটি এই সময় সবসময় পরিষ্কার রাখবেন যাতে ক্ষতস্থানে কোনো ইনফেকশান না হয়। খাঁচা যদি অপরিষ্কার থাকে তাহলে কিন্তু ক্ষতস্থানে ইনফেকশান হতে পারে। তো বন্ধুরা, এবার বলি পাখি যখন উড়তে শেখে তখন কি কি সাবধানতা অবলম্বন করবেন। প্রথমত, পাখি যখন প্রথম অল্প অল্প উঠতে শিখবে তখন কোনো অবস্থাতেই এদের বেডের কর্নারে নিয়ে আসবেন না, কারণ কর্নার থেকে যদি উড়ে নিচে সানে পড়ে তাহলে কিন্তু এদের পা মচকে যেতে পারে। দ্বিতীয়ত, পাখিকে যখন উড়তে শেখাবেন তখন অবশ্যই ঘরের ফ্যানটা কিন্তু বন্ধ করে রাখবেন। তৃতীয়ত, ঘরে যদি কোনো ধারালো জিনিস থাকে তাহলে সেটি সবসময় সেই ঘর থেকে সরিয়ে রাখুন যখন পাখিকে ওড়াতে শেখাবেন। তারপর পাখি যখন দেখবেন পুরোপুরি উঠতে শিখে গেছে তখন প্রথমবারের মতো তার ডানাটা ট্রিম করে দিন। আর ডানা কিভাবে ট্রিম করবেন আমার একটা চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটি দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে ডানা কিভাবে ট্রিম করতে হয়। আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, গিয়ে আপনারা দেখে আসবেন। তো বন্ধুরা, এইসব জিনিস যদি খেয়াল রাখেন তাহলে কিন্তু পাখির চোট লাগার সম্ভাবনা খুবই কম। আর যাদের পাখির চোট অটোমেটিকলি লেগে গেছে তারা কিন্তু ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন কোন কোন মেডিসিন আপনি এই সময় ইউজ করবেন। তো বন্ধুরা, আপনারা যদি জানতে চান যে পাখির পায়ে চোট লাগলে বা পাখি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটলে, পাখির প্যারালাইসিস প্রবলেম হলে কি করবেন, যদি জানতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্টস করবেন, তাহলে নেক্সট ভিডিওটি আমি এই বিষয়ের উপর করব। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো আজকের মধ্যে এখানেই শেষ করছি। শুভরাত্রি।